আপনার টাকা দেওয়া লাগবে না। আপনার একটা মেয়ে আছে না কলেজে পড়ে, এই ভদ্রলোকের সাথে বিয়ে দিয়ে দেন।
কি বলেন মাতবর সাহেব?
কি বলি আপনি বুঝতেছেন না? হ্যাঁ, 2 বছর যাবত 10 লাখ টাকা নিয়েছেন, আপনি টাকা দিতে পারতেছেন না। এখন কি বলবো, ওই টাকা দেওয়ার ক্ষমতা আপনার এই জীবনও নাই, কবরে চইলা গেল আপনি এই টাকা দিতে পারবেন না। এর চেয়ে ভালো আপনার মেয়েটারে সুন্দর করে ওনার সাথে বিয়ে দিয়ে দেন, টাকা আপনি দেওয়া লাগবে না।
তোমার পাওনাদার যেভাবে বাড়িতে আসা যাওয়া করে, কোন দিন আমার বিয়ে বই যাওয়ান লাগবো।
তুমি বিয়া পাও আরো 5টা।
আপনি কি করছেন, ঘরের ভিতরে আসার সাথে সাথে ওই ভদ্রলোকের দেখে টুপুত করে ওই যে গাছের নিচে যায় এমনি পলাইছেন। হ্যাঁ রে মিয়া,
পলাই নাই, ওই লোকের মুখ ভালো না।
ওই লোকের মুখ ভালো না। এতগুলা কথা বললাম, লোকটা একটা কথাও বললো না।
আপনার সামনে বলে নাই, ওনার কথা শুনলে আপনি কাপড় রেখে দিবেন।
পয়সা লড়াই এরকমই। আমার যদি মাইয়া একটা বিয়ার লায়ক থাকতো না, এর কাছে আমার মেয়েটা বিয়া দিতাম, সুখী হইতো, শান্তিতে পাইতো।
বোন টোন থাকলে দিয়ে দেন। সকাল সকাল কি হইলো আবার? আর এত জোরে গেট বাড়ি দেওয়া লাগে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব, কি মনে হইল?
আসছে একটা দরকারে।
প্লিজ বসেন। জি, তা কি মনে করে আসা হলো বলেন?
আপনার কাছে কি কেউ টাকা পায়?
হুম,
আপনার কাছে কেউ টাকা পায়?
আমার কাছে মানে টাকা?
হুম,
আমার কাছে টাকা পাবে কি বলেন মাতবর সাহেব? আমি তো উল্টো আরো মানুষের টাকা পয়সা দিই।
ঠিক করে জিজ্ঞেস করতেছি, ভালোভাবে জিজ্ঞেস করতেছি, আপনার কাছে কি কেউ টাকা পায়?
না
ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন।
না না, আমার জানা মতে আমার কাছে কোনো টাকা পয়সা পাইব না। শালার মধ্যে উটকো পাইলে আবার করতে এলো মানে।
আব্বু, আব্বু,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আব্বু, এই কই তুমি? আসসালামু আলাইকুম। এই তুমি এখানে কি করো?
ওই লিচু গাছটায় পানি দিতেছি।
এটা লিচু গাছ, আর এই গাছে পানি দেয়? এটা তো বাঁশ গাছ।
অনেক হয়েছে, এবার ওখান থেকে বেরোন।
জি, মানে ওই গাছটা আছে না, গোড়াটা কেমন যেন হয়ে গেছে।
কথা কম বলে এখানে আসেন।
জি,
এই ওনাকে তো চিনলাম না।
এই যে ভদ্রলোক, এখানে আসেন।
বসি। হ্যাঁ,
বসেন।
না মানে ওই হয়েছে গিয়ে ওই একটা বিল পাওয়ার কথা ছিল আর কি, মানে ওই বিলটা আটকা যাওয়াতে একটু সমস্যা হয়ে গেছে আর কি। হ্যাঁ, কয়েকদিনে, কিছুদিনের মধ্যেই।
তুমি তো কোনোখানে বিল পাবা না।
এই মিয়া, কি প্যান প্যান করতেছেন? আমার দিকে ঘুরেন। কি কইছেন আমারে? কেউ নাকি টাকা পায় না আপনার কাছে?
না মানে ওনার
আবার কথা বলেন। চুপ।
সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক।
লেনদেনের সম্পর্ক, লেনদেন করছেন, এখন নিছেন, এখন দিতে পারতেছেন না, আজকে দেন কালকে দেন, দানাই বানাই শুরু করছেন।
না না না, ওইরকম কিছু না।
ওরকম কিছু না। আপনার তো আমি মনে হইতেছে টাকা দেওয়ার কোনো ক্ষমতাই নাই, টাকা দিতেও পারবেন না। এই 2 বছরে যেহেতু দিতে পারেন নাই, আগামী 2 যোগও আপনি দিতে পারবেন না। এই ভদ্রলোকের 10 লাখ টাকা কবে দিবেন?
না, দিয়ে দেবো, এই আমার বিলটা পাই গেলে দিয়ে দেবো।
দিয়ে দিবেন। আজকে 2 বছর যাবত এই ভদ্রলোকের 10 লাখ টাকা খালি দিতেই আছেন, দিতেই আছেন, দেওয়া আর শেষ হয় না। আমার মনে হয় কি এই জীবনও আপনি এই 10 লাখ টাকা পরিশোধ করতে পারবেন না। একটা কাজ করেন, আপনার টাকা দেওয়া লাগবে না। আপনার একটা মেয়ে আছে না কলেজে পড়ে, এই ভদ্রলোকের সাথে বিয়ে দিয়ে দেন।
কি বলেন মাতবর সাহেব,
কি বলি আপনি বুঝতেছেন না? হ্যাঁ, 2 বছর যাবত 10 লাখ টাকা নিছেন, আপনি টাকা দিতে পারতেছেন না। এখন কি বলবো, ওই টাকা দেওয়ার ক্ষমতা আপনার এই জীবনও নাই, কবরে চইলা গেল আপনি এই টাকা দিতে পারবেন না। এর চেয়ে ভালো আপনার মেয়েটারে সুন্দর করে ওনার সাথে বিয়ে দিয়ে দেন, টাকা আপনি দেওয়া লাগবে না।
এটা একটা কথা বললেন আপনি।
এইটাই কথা, রাজি হয়ে যান।
এর কাছে মাইয়া বিয়ে দেবো
এর কাছে মেয়ে বিয়ে দিলে কি হয়েছে? এ কি লুলা না কানা না বয়রা? হ্যাঁ, না দেখতে খারাপ? কোন দিকে সমস্যা? আপনার মেয়ে বিয়ে দেওয়া লাগবে না। 10 লাখ টাকা এক্ষণ এই মুহূর্তে ফালান, আপনি ফালান, এক্ষণ দিবেন।
10 লক্ষ টাকা একসাথে কেউ বাসায় রাখে?
নেওয়ার সময় তো একসাথেই নিছিলেন, নেওয়ার সময় কি ভাঙা ভাঙা নিছিলেন? এত কথা শুনে লাভ নাই, হয় টাকা দিবেন নাহলে আপনার মেয়েরে ভদ্রলোকের সাথে বিয়ে দিবেন। দুইটার একটা এক্ষণ সিদ্ধান্ত নেবেন এই মুহূর্তে। আমি আসার সময় নাই বারবার আমার, তাড়াতাড়ি করেন, কি করবেন?
উনি বিয়ে শাদী করছে কিনা, বিবাহিত কিনা, ওনার ক্যারেক্টার ভালো কিনা, এগুলি যাচাই বাছাইয়ের একটা দরকার আছে না, প্রয়োজন আছে না?
এত ক্যারেক্টার ক্যারেক্টার করেন না, যখন টাকাটা আনছেন তখন এই লোকের ক্যারেক্টার যাচাই করেন নাই? হ্যাঁ, এত কথা আমার শুনা লাভ নাই। আপনার মেয়েকে এই ভদ্রলোকের কাছে বিয়ে দিবেন, শেষ। আর নাইলে টাকা দেন।
আপনি যেটা বলছেন এটা সম্ভব না, বিয়ে দেওয়াটা।
কোনটা সম্ভব না? বিয়ে দেওয়া সম্ভব না, টাকাটা দেওয়া তো সম্ভব, তাহলে টাকাটা দেন।
হ্যাঁ দিব।
আমি রাজি মাতবর সাহেব,
আলহামদুলিল্লাহ।
ওনার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দেন।
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, পাগল হয়ে গেছো তুমি?
পাগল হই নাই, পাগল হইয়া যাবো। তোমার পাওনাদার যেভাবে বাড়িতে আসা যাওয়া করে, কোন দিন আমার বিয়ে বই যাওয়ান লাগবো।
তুমি বিয়া বহ আরো 5টা।
এই মিয়া, আপনার বউ তো একটা বুদ্ধিমতী, ভালো একটা ডিসিশন নিছে। আপনি তো মিয়া হ্যাকরা লোক, ওই পাওনাদার আইবো যাইবো, এটা ভালো লাগবো।
বা ভালো বুদ্ধি থাকলে ওই নিজে বিয়া বউক যায়।
এই তুমি ফালতু কথা বলো কেন?
ফালতু আবার কি বলবো?
টাকা দেওয়ার তো মুহূর্ত নাই, গাছে খুঁড়ে গাছে খুঁড়ে কথা বলো।
দিব দিব, সময় মতো দিয়ে দেবো, সমস্যা কি?
তোমার সময় জীবনও শেষ হইব না।
হ্যাঁ, তাই বলে আমি পড়াশোনা করতেছি, মেয়েটার আমি আর রাতে বিয়ে দিয়ে দেবো।
কেন উনি খারাপ কোন দিক দা?
তো তুমি বিয়া বসে যাও।
আমি কেন বিয়ে বসবো?
এই বেশি কথা না, টাকা বাই করতে কিছু টাকা বাই করেন মিয়া, অতিরিক্ত কথা বলবেন না, সময়ের মূল্য আছে।
এই মাতবর সাহেব, নিয়ে ওনারা পুলিশে ধরে দেন তো।
আব্বা
এই ঠিকই তো বলছে জামাই,
কাজামাই
আমার মাইয়ের জামাই। মাতবর সাহেব আপনি বসেন, আমি রেডি করে আনতাছি। ও বিয়া দিব না, আর 14 গোষ্ঠী কবর থেকে উঠে বিয়া দিব।
মায়া রেডি করে আনিস, তুইও রেডি হয়ে আইস। তোরা বিয়া দিয়ে দেবো না মাতবর সাহেবের লগে।
এত বেশি বুঝেন কেন আপনি?
কথা কন কন, আপনি মুখ টুক এরকম করেন কে?
এমন করবো না কিরকম করবো? ভালো করে যে বলতেছি আপনার গায়ে লাগতেছে না?
সুন্দর করে কথা কন।
এই যে ভদ্রলোকটা কত ভালো, হুম?
হুম,
আপনার মেয়েটার এই জায়গায় বিয়ে দেন, আপনার মেয়েটাও সুখে থাকবো, আর আপনার এই 10 লাখ টাকাও দেওয়া লাগবো না।
আপনার মাইয়া নাই?
আমার মেয়ে আসতে আরো 7 মাস লাগবে এই দুনিয়াতেই আসতে।
7 মাস অপেক্ষা করান।
আপনি না হ্যাকরা লোক মিয়া, আপনি এমন একটা ভাব দেখান মনে হয় ভাজা মাছটা উল্টাই খাইতে পারেন না। আসলে কি জানেন, আপনি জাউরার হাফেজ, শয়তানের শয়তান। কি করছেন? হ্যাঁ লোক কি করবো?
আর বারবার গেটি ধরে টানেন কেরম?
আপনি যে লজ্জাপতি বেডিকে মতো চেহারা করে ঘুরাইতেছেন, কারণ কি করবো আপনারে? আপনি ফেস টু ফেস কথা কইতে হইব। আপনি কি করছেন, ঘরের ভিতরে আসার সাথে সাথে ওই ভদ্রলোকের দেখা টুপুত করে ওই যে গাছের নিচে যায় এমনি পলাইছেন। হ্যাঁ রে মিয়া,
পলাই নাই, ওই লোকের মুখ ভালো না।
ওই লোকের মুখ ভালো না। এতগুলা কথা বললাম, লোকটা একটা কথাও বললো না।
আপনার সামনে বলে নাই, ওনার কথা শুনলে আপনি কাপড় রেখে দিবেন।
পয়সা লাড়া এরকমই। আমার যদি মাইয়া একটা বিয়ার লায়ক থাকতো না, এর কাছে আমার মেয়েটা বিয়া দিতাম, সুখে হইতো, শান্তিতে পাইতো।
বোন টোন থাকলে দিয়ে দেন।
এত কথা বলে লাভ নেই। শুনেন, এই যে লোকটা আছে না, হোটেল সম্পদের মালিক, টাকা পয়সা আছে, মায়ের রেডি করে নিয়ে আসেন, আমি কাজের ফোন দিতেছি। যান।
শোনেন মাতবর সাহেব, আপনি সম্মানী মানুষ, আপনি একটা কথা বলছেন, এটা তো আমি আসলে রেসপেক্ট করি, আমি না এলাকার সবাই করে। You are honourable person.
হইছে, চাপা ছাড়া লাগবো না, টাকা ছাড়া যদি কোনো কথা থাকে সেটা বলতে পারেন,
ভালো কথাই বলতেছি।
বলেন।
বলে কি যে ওনার কাছে মেয়েটা বিয়ে দিলে টাকা পয়সা নেওয়া যাবো মাঝে মাঝে,
শুধু বাংলা টাকা না, চাইলে আমেরিকান ডলারও আছে এই লোকের কাছে। যান, এবার মেয়েটারে রেডি করেন।
ডলারও পাওয়া যাবো।
হ্যাঁ যান।
মাতবর সাহেব না জানি কত ডলার লইছে।
মাতবার সাহেব, এই যে আমি নিয়ে আসছি।
মাশাআল্লাহ।
কামটা কিন্তু ভালো করলি না।
তুমি চুপ থাকো। কি আর করবো, তুমি তো আর টাকা দিতে পারবো না। এরপরও যদি কোনো পাওনাদার আয় না, তোমার তো আর কোনো মাইয়া নেই, নিজেই বিয়ে হয়ে যাবো, আর কি করবো।
কি হয়েছে মুরব্বী, কোনো সমস্যা?
না, কি সমস্যা? মায়ের বয়সেন আর পাশে, বউরে বয়সেন আপনার পাশে, আমি এলাম ডিউটি।
মিয়া আপনি আসলেন একটা ফাঁসেক লোক মিয়া, দাঁড়া দেখেন না, কাজে বসে চলেন, বিয়ে আজকেই পড়ামো।
আলহামদুলিল্লাহ।
উঠো মা,
সবই তো আপনি করছেন, বিয়াটা আপনি পড়াই দেন,
উঠো মা,
হাজির দরকার কি আর?
ওঠ। জামাই, তুমি শ্বশুরে সালাম করে যাও।
কবুল কয়ালে এদিক ফিরেন। আপনি মনে করছেন কি আপনি খুব চালাক না? আপনার থেকে বড় চালাক আমি। আমি অনেক চিন্তা ভাবনা করে আপনার মাইয়ারে বিয়ে করার সিদ্ধান্ত নিছি। আপনার মাইয়া কিন্তু এত সুন্দর না, 10 লাখ টাকা খরচ করলে এর থেকে আরো সুন্দরী মাইয়া, এই যে রূপ আছে না, এখান দিয়ে তেল বায়া বায়া পড়বো, ওই মাইয়ারে বিয়ে করতে পারবো। ঠেকায় পড়ে আপনার মাইয়ারে বিয়ে করতেছি। তবে আমার মাইয়াটা ভালো, আমি জানি, জগাইটা না, আপনার মতো শয়তান না। এটা আমি শুনছিলাম, এর লেগে সিদ্ধান্ত নিছি। মানুষের কাছ থেকে টাকা নিলে সুন্দর করে টাকাটা দিয়ে দিয়েন। আপনার বউ কি গেছিল একটু আগে যে মাইয়া তো আর নাই, কেউ কোনো পাওনাদার আসলে হ্যাঁ বিয়ে বইয়া যাবো, এরপরে যদি কেউ আসে না, এক কাম করেন, আপনি বিয়ে বইয়া যান, আর কি করবেন। আসেন, চলেন।
চলো,
বেড়াইবা খাচ্ছস,
বাবা মা ছাড়া তো বিয়ে হইব না, চলো।
হাঁটো।
তুই যা,
আরে আসো, আরে আসো,
যা, আমি পিছে পিছে আমু, যা। রাস্তাটা মানুষে কিছু কইলে তোরে করবো, আমার করবো না, যা, আমি যাবো না, যা।
আরে আসো না। বুড়া এমন করছ কি লিগা?
বদমাইশ বেটি, আগে জানলে চিকনা বেটির আমি বিয়ে করতাম না।